নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে শুনছেন এবং দেখছেন How. আজকের আমার বিষয় বাঙালিকে নিয়ে। বাঙালিকে নিয়ে কিভাবে আমরা কথা বলছি? রিসেন্টলি আমরা দেখেছি যে, এবং এটা খবরে এসছে যে বাঙালি আক্রান্ত, বাঙালি ভাষা, bangla ভাষায় কথা বলা মানুষ আক্রান্ত। দুশো পঁচাশি মিলিয়ন মানুষ যে ভাষায় কথা বলেন, যেই ভাষা ভারতবর্ষকে তার জাতীয় সঙ্গীত দিয়েছে, সেই ভাষা আজকে আক্রান্ত। এবার মেনস্ট্রিম মিডিয়া আমাদেরকে এই ন্যারেটিভটাই দিচ্ছে, কিন্তু এর পেছনে একটা স্টোরি রয়েছে এবং এর পেছনে একটা অ্যানালিসিস রয়েছে। আজকে আমার প্রতিবেদনের বিষয় সেটি। রিসেন্টলি আমরা দেখেছি যে আমাদের রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা গিয়েছেন তারা আক্রান্ত হয়েছেন এবং সেই আক্রান্ত হওয়ার পেছনে মূল কারণ ছিল তারা বাংলা ভাষায় কথা বলেন এবং সেই কারণে তাদেরকে বাংলাদেশি বলা হয়েছে। বাংলা ভাষায় বাংলাদেশের সমস্ত মানুষই কথা বলেন, কিন্তু তাছাড়াও ভারতবর্ষে বেশ কয়েকটি রাজ্য রয়েছে যেখানকার প্রধান ভাষা বা অন্যতম প্রধান ভাষা হচ্ছে বাংলা ভাষা। এছাড়াও ভারতবর্ষে প্রায় প্রত্যেকটি রাজ্যতেই বাংলাভাষী মানুষ রয়েছেন এবং বাঙালি রয়েছেন এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। মোট কত মানুষ কোন ভাষায় কথা বলেন সেই নিরিখে বাংলা ভাষা পৃথিবীর মধ্যে অষ্টম নম্বরে আছেন। আজকে সেই ভাষা আক্রান্ত। আমরা দেখেছি যে গত ষোলো তারিখ বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছেন, প্রতিবাদ সভার ডাক দিয়েছিলেন এবং সেটার মূল যে বক্তব্য ছিল সেটা ছিল BJP এবং RSS বাংলা বিদ্বেষী, সেই কারণে তারা বাঙালি যে শ্রমিক তারা যে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে, বিভিন্ন BJP শাসিত রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেখানে তারা আক্রান্ত হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি বলে অপবাদ দেওয়া হচ্ছে। এবার আসি ঘটনার বিশ্লেষণে। যদি আমরা প্রথমেই দেখি যে ঘটনাটা ঠিক কি ঘটেছে, কারা আক্রান্ত হয়েছে এবং পরিযায়ী শ্রমিক কারা, ঠিক কাদেরকে পরিযায়ী শ্রমিক বলে। পরিযায়ী শ্রমিক আপনারা আমরা প্রত্যেকেই জানি, কারণ আজকের দিনে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিক নতুন কোনো ঘটনা নয় এবং প্রত্যেকেই তাদের ব্যাপারে আমরা জানি। মূলত করোনার সময় থেকে আমরা তাদের ব্যাপারে সচেতন হওয়া শুরু করেছি, কিন্তু হয়তো পুরোপুরি সচেতন হতে পারিনি। পরিযায়ী শ্রমিক হচ্ছে যারা নিজের রাজ্যে কাজ পায় না এবং সেই কারণে তারা ভিন রাজ্যে বা ভিন দেশে যায় কাজের জন্য। এবার পরিযায়ী শ্রমিক কি শুধুমাত্র বাংলার ওয়ার্কিং ক্লাস পিপলের মধ্যে রয়েছে? তা কিন্তু নয়। মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং ওয়ার্কিং ক্লাস অর্থাৎ খেটে খাওয়া মানুষ প্রত্যেকের মধ্যে কিন্তু পরিযায়ী শ্রমিক রয়েছেন। যারা একদম লোয়ার মিডল ক্লাস বা ওয়ার্কিং ক্লাস থেকে বিলং করছেন তারা বিভিন্ন রাজ্যে যান কনস্ট্রাকশনের কাজে, তারা সেখানে বিভিন্ন রকম বিল্ডিং বানান, বিভিন্ন রকম আরও নানা রকম কনস্ট্রাকশন তারা যুক্ত থাকেন। এই বানানো বিল্ডিংগুলোতেই আবার কাজ করতে যায় বাঙালি মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা, যারা পড়াশোনা শেখার পরে বাংলায় কোনো কাজ পায়নি। প্রত্যেকেই কিন্তু পরিযায়ী, কিন্তু আক্রান্ত হচ্ছে কারা? আক্রান্ত হচ্ছে শুধুমাত্র পরিযায়ী শ্রমিক, যারা একটা নির্দিষ্ট লেভেলের নিচে যাদের ইনকাম এবং মূলত খেটে খাওয়া মেহনতি মানুষ।
এবার যে ন্যারেটিভটা আমাদের সামনে মেনস্ট্রিম মিডিয়া বা সরকারের তরফ থেকে রাখা হচ্ছে যে বাঙালি আক্রান্ত, আপনারা একটাও খবর পেয়েছেন যেখানে বাঙালি মধ্যবিত্ত, বাঙালি উচ্চবিত্ত বা বড়লোক বাঙালি আক্রান্ত হয়েছে, বা বাংলা ভাষায় কথা বলার জন্যে কোনো খুব বড়সড় কোনো বাঙালি ব্যক্তিত্বকে আক্রান্ত করা হয়েছে? তা কিন্তু নয়। যদি আপনারা প্রত্যেকটা খবরের প্যাটার্ন দেখেন তাহলে দেখবেন আক্রান্ত হয়েছেন যারা, তাদের মধ্যে একটি বৈশিষ্ট্য কমন, তারা গরিব বাঙালি মুসলমান পরিবারের মানুষ এবং তারা প্রত্যেকে আক্রান্ত হচ্ছেন। তাদেরকে বলা হচ্ছে তারা বাংলাদেশি এবং এই নিরীহ অসহায় মানুষগুলোকে bangladesh এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার, সেই বর্ডারে নো ম্যানস ল্যান্ডে বসিয়ে রাখা হচ্ছে এবং সেখানে তাদের জীবন কিভাবে দুর্বিষহ উঠছে সেটা বলার আর প্রয়োজন পড়ে না, আমরা প্রত্যেকেই তা জানি, তা আমরা শুনেছি বিভিন্ন খবরে। আজকে আমি এই প্রতিবেদনটা করছি যেই খবরগুলো আমরা দেখছি কিন্তু খবরের পেছনের যে ঘটনা সেটা আমরা বুঝতে পারছি না, জানতে পারছি না, রাজনীতিটা বুঝতে পারছি না, সেটা নিয়ে আলোচনা করার জন্যে। আমরা দেখলাম যে বাংলার পরিযায়ী শ্রমিকরা তারা হরিয়ানা, তারা পাঞ্জাব, তামিলনাড়ু, বিহার, বিহার নয় সরি উড়িষ্যা, গুজরাটের মতো বিভিন্ন জায়গায় গিয়ে তারা আক্রান্ত হচ্ছেন এবং গুজরাটে প্রায় দুশো শ্রমিককে তারা বাংলায় কথা বলছেন বলে বাংলাদেশি অপবাদ দিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, পুলিশের কাছে কমপ্লেন করেছেন তারা এসে। উড়িষ্যাতেও তাই। এবার যদি উড়িষ্যার ঘটনা আমরা দেখি, শুধুমাত্র কি বাংলা শ্রমিকরাই আক্রান্ত হচ্ছেন? তা কিন্তু নয়। বিভিন্ন রাজ্যের বিভিন্ন শ্রমিকরা, যারা পরিযায়ী শ্রমিক, যারা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু আক্রান্ত হচ্ছেন। তাহলে কথাটা শুধুমাত্র বাংলার শ্রমিক বা বাংলা ভাষায় কথা বলছে যে সমস্ত শ্রমিক গরিব মানুষ তাদের ওপর নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে শ্রমিক শ্রেণী আক্রান্ত হচ্ছেন এবং পরিযায়ী শ্রমিক শ্রেণী আক্রান্ত হচ্ছেন। আমি কয়েকটা ডেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে উড়িষ্যা, যেটা দিয়ে শুরু করলাম, যেখানে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হয়েছেন। উড়িষ্যায় দু হাজার বাইশে জানুয়ারি থেকে দু হাজার চব্বিশে ডিসেম্বর অবধি মোট পরিযায়ী শ্রমিক যারা খুন হয়েছেন অন্য রাজ্যে গিয়ে, সেই সংখ্যাটা হচ্ছে দুশো ছেচল্লিশ জন। এবং এই ডেটা আমরা পেয়েছি উড়িষ্যার বিধানসভায় এক মন্ত্রী এই ডেটা তুলে ধরেছেন, সেখান থেকে আমরা ডেটা পেয়েছি। এরপর আসি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে রম্পা কুমার, তিনি পাঞ্জাবে গিয়েছিলেন কাজ করতে এবং সেখানে তাকে খুন করা হয়েছিল এবং সালটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর। এরপরে আসি দু হাজার চব্বিশ সালের আরেকটি ঘটনা, চোদ্দই মে, এবং বাইশ বছরের এক যুবক, তিনিও বিহারের যুবক, যার নাম হচ্ছে আকাশ কুমার, তাকে কুপিয়ে খুন করা হয়েছিল তামিলনাড়ুতে। তিরিশে মে দু হাজার কুড়ির ঘটনা, বিহারের আরেকজন যুবক সঙ্গম পণ্ডিত, তাকে খুন করা হলো সুরাটে। দু হাজার চব্বিশের বাংলার ঘটনা, মানে বাংলা শ্রমিকের ঘটনা, দু হাজার চব্বিশের অগস্ট মাসের ঘটনা। সাবির খান নামে এক যুবক, তিনি হরিয়ানাতে কাজ করতেন। তিনি কি কাজ করতেন? তিনি রাস্তা থেকে বিভিন্ন কাপড়ের টুকটুক কুড়িয়ে নিয়ে কাপড়ের কারখানায় বেচতেন। তাকে খুন করা হলো, তিনি খুন হলেন হরিয়ানাতে। তার মানে শুধুমাত্র বাঙালি শ্রমিকদের আক্রান্ত হচ্ছেন তা কিন্তু নয়, বিভিন্ন রাজ্যের শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন। এবার কেন হচ্ছেন? আমাদের দেশ পুরো জিডিপিতে চার নম্বরে উঠে এসছে, ফোর্থ লার্জেস্ট ইকোনমিক আমাদের দেশে রয়েছে। কিন্তু আমাদের দেশের এই ইকোনমির পেছনেও আমাদের দেশের এই গঠনের যারা একদম বুনিয়াদি কাঠামো, পরিযায়ী শ্রমিক, যারা এই সমস্ত ডেভেলপমেন্ট যেটাকে বলতে আমরা যা বুঝি, রাস্তাঘাট, বাড়ি ঘর, ব্রিজ, হ্যানা ত্যানা, সেটা যারা তৈরি করছেন তারা দিনের পর দিন খুন হয়ে যাচ্ছেন, তারা ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছেন, তাদের বাড়ির লোক তাদেরকে খুঁজে পাচ্ছে না, পুলিশে রিপোর্ট করছে কিন্তু পুলিশের কাছে কোনো খবর আসছে না। এবং বেশ কয়েক মাস পরে জানা যাচ্ছে তারা যেখানে কাজ করতে গিয়েছেন, তারা যেখানে রুটি রুজির জন্য গিয়েছিলেন, সেখানে তাদেরকে কুপিয়ে খুন করা হচ্ছে। এবং কারা খুন করছে? যারা খুন করছে তারা কিন্তু কোনো দুষ্কৃতী নয়, তারা কোনো ক্রিমিনাল নয় বা ছিলেন না, তারাও হচ্ছে এই শ্রমিক শ্রেণীরই মানুষ। অর্থাৎ গন্ডগোলটা অন্য জায়গায়। গন্ডগোলটা কি? পরিযায়ী শ্রমিকরা যে সমস্ত রাজ্যে কাজ করতে যান সেই সমস্ত রাজ্যে তুলনামূলকভাবে তাদের যে পারিশ্রমিক, দৈনিক যে মজুরি, সেটা অনেক বেশি এবং সেই কারণে তারা সেই সমস্ত রাজ্যে কাজ করতে যান। এবার সেই সমস্ত রাজ্যে মজুরি বেশি কারণ সেখানকার সরকার সেটাকে নির্দিষ্ট করে দিয়েছে এবং তারা বলেছে এই কম মজুরিতে কাজ করানো যাবে না আমাদের রাজ্যের মানুষদেরকে। যখনই বাংলা, বিহার, ঝাড়খণ্ড থেকে এই সমস্ত মানুষ যারা নিজেদের রাজ্যে কাজ পাচ্ছেন না, তারা যখন এই সমস্ত রাজ্যে যেখানে মজুরি বেশি সেখানে যাচ্ছেন, তখন কি হচ্ছে, এক, তাদেরকে দিয়ে একটু কম মজুরিতে কাজ করিয়ে নেওয়া যাচ্ছে এবং দুই, তারা যেহেতু কম মজুরিতে কাজ করছেন, সেখানকার যারা লোকাল শ্রমিক রয়েছেন তারা কাজ পাচ্ছেন না এবং তারা মজুরি নিয়ে দর কষাকষিও করতে পারছেন না, কারণ তাদের কাজ তো অন্য লোকের এসে করে দিয়ে যাচ্ছে। সুতরাং মালিক পক্ষে সুবিধা হচ্ছে সব থেকে বেশি, তারা বাইরের শ্রমিকদের নিয়ে কম পয়সায় কাজ করে নিচ্ছে এবং তাদের মুনাফাটা বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে মূল বিতণ্ডার জায়গা। যেহেতু সেখানকার মানুষেরা কাজ পাচ্ছেন না এবং তারা তার জন্য দায়ী করছেন এই সমস্ত রাজ্যের মানুষদেরকে, কারণ ন্যাচারালি এই সমস্ত মানুষরা সেখানে গিয়ে কম টাকায় কাজ করে দিচ্ছেন, ফলত সেখানকার যারা লোকাল শ্রমিক রয়েছেন তারা সেখানে আর কাজ পাচ্ছেন না। এই যে বিবাদ, অর্থাৎ সেই রুটি রুজির বিবাদ, সেই বিবাদ থেকে কিন্তু এই যে আক্রোশ, সেই আক্রোশ ফেটে পড়ছে কখনো ধর্মের নামে, কখনো লিঙ্গের নামে, কখনো ভাষার নামে। তার মূল কারণ কিন্তু হচ্ছে আসলে রুজি রুটির প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেই ষোলো তারিখে বুধবার যে তিনি সমাবেশ এবং প্রতিবাদ রাখলেন, সেই প্রতিবাদে তিনি একবারও এই প্রসঙ্গে কোনো কথা বললেন না। এবং আমি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কতটা ভালো মুখ্যমন্ত্রী তা আমার জানা নেই, কিন্তু তিনি যে খুব দক্ষ একজন রাজনীতি রাজনৈতিক নেত্রী সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তিনি বাঙালিদের এবং বাংলা ভাষাকে নিয়ে করা প্রতিবাদ মঞ্চে হিন্দিতে কথা বললেন, ইংলিশে কথা বললেন, তিনি বললেন তিনি গুজরাটি ভাষাও জানেন, অহমিয়া ভাষাও জানেন এবং নানান ভাষায় তিনি পারদর্শী।
বাঙালিদের নিয়ে বাংলার অধিকারের জন্য ডাকা মঞ্চে হিন্দিতে কথা বলার প্রয়োজনীয়তা কি? অনেকেই হয়তো আমরা ভাবিনি, আমরা ভেবেছি না মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ভুলভাল বলেন, কিন্তু আসলে তা নয়। পশ্চিমবঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে বেশ ভালো সংখ্যক বিহারি ভোট রয়েছে এবং সেই বিহারি মানুষেরা যারা বিহারের বাসিন্দা ছিলেন তারা কিন্তু আজকের দিনে পাকাপাকিভাবে পশ্চিমবঙ্গে থাকেন এবং কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় তারা বসবাস করেন এবং আপনারা আমরা প্রত্যেকেই দেখেছি তাদের জনসংখ্যা দিন দিন কলকাতায় বেড়েছে এবং এরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার। এবং সেই কারণে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের যে হলিডে লিস্ট, সেখানে ছট পুজো অ্যাড করা হয়েছে, সেখানে ছট পুজোয় সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি ভোট, বাঙালি বুদ্ধিজীবীদের ভোট কাটবেন ঠিকই, বাঙাল বাঙালি আক্রান্ত বলে, বাংলা ভাষা আক্রান্ত বলে নজরুল রবীন্দ্রনাথের নাম দেখিয়ে, কিন্তু বিহারি ভোটটা তিনি হারাতে চান না। কোথাও গিয়ে যদি বাংলা বাংলা করতে গিয়ে বিহারি ভোটটা হারিয়ে ফেলেন, সেই কারণে তার এই কৌশল। এইবার এদিন মঞ্চে তিনি বললেন যে বাঙালি আক্রান্ত, বাংলা ভাষা আক্রান্ত। তিনি একবারের জন্য বললেন না যে আসলে শ্রমিক শ্রেণী আক্রান্ত, আসলে মুসলিম গরিব বাঙালি যারা খেটে খাওয়া মানুষ তারা আক্রান্ত। আমি ভেবেছিলাম তার সভায় তিনি বলবেন যে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছে, আমাদের রাজ্য থেকে আর কোনো মানুষকে অন্য রাজ্যে কাজ করতে যেতে হবে না, আমি আমার রাজ্যে তাদের কাজের ব্যবস্থা করে দেবো। কিন্তু তেমনটা তিনি বললেন না, কারণ পশ্চিমবঙ্গে কাজের হাল হকিকত তিনিও ভালো করে জানেন, পশ্চিমবঙ্গের মানুষও ভালো করে জানেন এবং সেই সমস্ত মানুষের যে কাজের বন্দোবস্ত তিনি এখানে করতে পারবেন না সে ব্যাপারে প্রত্যেকে নিশ্চিত। সুতরাং এই অপশন তার কাছে নেই। এবং এরপরে যদি এটার ছাব্বিশের বিধানসভা নিয়ে যদি আমরা আলোচনা করি যে এটার ঠিক ভূমিকাটা কি ছাব্বিশের বিধানসভায়, আপনাদের মনে আছে আগের বছর বিধানসভায় দু হাজার একুশের বিধানসভায় একটি ক্যাম্পেইন শুরু করা হয়েছিল যেটার নাম ছিল নো ভোট টু BJP. এই ক্যাম্পেইনে যত অ্যান্টি BJP ভোট পুরোটাই পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং সেখান থেকে তারা কিন্তু আবার সংখ্যাগরিষ্ঠতা পায় এবং তারা ফের ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে নো ভোট টু BJP এইবার আর করা যাবে না, সুতরাং কি করতে হবে, বাঙালি জাতীয়তাবাদকে জাগিয়ে তুলতে হবে, বাঙালি জাতীয়বাদকে উস্কানি দিতে হবে এবং আরএসএস এবং BJP বাঙালি বিরোধী এই প্রোপাগ্যান্ডাটা রাখতে হবে। আরএসএস এবং BJP ধরেও যদি নিই তারা ভীষণ বাঙালি বিদ্বেষী, তারা বাঙালিকে একদম দু চোখে দেখতে পারে না। তাহলে তাদের এই বিদ্বেষ কেন উচ্চবিত্ত বাঙালির ওপর পড়ছে না, কেন মধ্যবিত্ত বাঙালির ওপর পড়ছে না? কারণ এই শ্রেণীরও প্রচুর মানুষ বাইরে কাজ করছেন, বিভিন্ন BJP শাসিত রাজ্যে কাজ করছেন। শুধুমাত্র তাদের এই বিদ্বেষ মুসলিম গরিব বাঙালির ওপরই কেন পড়ছে এবং তাদেরকে বাংলাদেশি বলে কেন দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে অনুপ্রবেশকারী বলে কেন দাগিয়ে দেওয়া হচ্ছে? আপনাদের মনে আছে দু হাজার পাঁচ সালের ঘটনা, যখন লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায় এই bangladesh থেকে অনুপ্রবেশকারীদের নিয়ে কথা বলতে গিয়ে তিনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন উপাধ্যক্ষের মুখে এবং তখন তার সাথে ছিলেন লালকৃষ্ণ আদবানি। সেই যে অনুপ্রবেশের তত্ত্ব, যেটা কিনা আসলে আরএসএস BJP র তত্ত্ব, সেই তত্ত্ব কিন্তু ফের এইবার বিধানসভায় দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে যাতে আবার অ্যান্টি BJP ভোট, এই যে বাঙালির জাতীয়তাবাদ জাগিয়ে দিয়ে বাঙালিকে এক জায়গায় থাকতে হবে এবং কোনো রিজিওনাল পার্টিকে ক্ষমতায় আনতে হবে, BJP বহিরাগত পার্টি তাদেরকে ক্ষমতায় আনা যাবে না, এই ন্যারেটিভ মার্কেটে নামিয়ে ছাব্বিশের বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় আবার ভোট করতে চাইছেন। কারণ আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে ব্যর্থতা, তার যে কঙ্কালসার চেহারা, সেটা প্রত্যেকের সামনেই দৃশ্যমান। আমরা দেখেছি এমন কোনো খাত নেই যেখানে সরকার দুর্নীতি করেনি, এমন কোনো জায়গা নেই যেখানে সরকারের দুর্নীতি নেই বা চুরি নেই। সেটা ত্রিপল থেকে শুরু করে শিক্ষকদের চাকরি পর্যন্ত চুরি রয়েছে সমস্ত জায়গায়, কোনো রকম ডিসক্রিমিনেশন নেই। একশো দিনের কাজ বাংলায় বন্ধ এবং সেই কাজের টাকা আদায় করার জন্য আদালত পর্যন্ত যেতে হচ্ছে। একশো দিনের কাজ বন্ধ, তার প্রধান কারণ হচ্ছে একশো দিনের কাজের টাকা চুরি। এরকম আরো প্রচুর ক্ষেত্র রয়েছে যেখানে চুরি রয়েছে, জোচ্চুরি রয়েছে, দুর্নীতি রয়েছে। এরপরে রয়েছে যে মহিলাদের সুরক্ষার প্রশ্ন। অভয়ার ঘটনা ঘটেছে আজ এক বছর হতে চললো, অগস্ট মাস আসলে এক বছর হবে। অভয়ার পরিবার আজকেও বিচার পায়নি এবং সেই সিবিআই, পুলিশ, রাজ্য পুলিশ হানা তানার মাঝখানে কেসটি যেমনটা হয়, যেমনটা সারদার ক্ষেত্রে হয়েছিল, যেমনটা নারদার ক্ষেত্রে হয়েছিল, ঠিক তেমনভাবেই রয়েছে এবং একজনকে জেলে ভর্তি করা হয়েছে এবং তার থেকে জানানো হচ্ছে যে তারা সঞ্জয় রায়কে ছাড়া আর কাউকে দোষী সাব্যস্ত করতে পারছে না, আর কোনো দোষীকে খুঁজেই পাচ্ছে না। তারপরে ঘটলো কসবা ল কলেজের ঘটনা এবং মাঝখানে তৃণমূলের জয়োল্লাসে মারা গেল একটি বাচ্চা মেয়ে যার নাম ছিল তামান্না। এই ধরনের বিভিন্ন ঘটনায় পশ্চিমবঙ্গে যারা বুদ্ধিজীবী রয়েছেন বা পশ্চিমবঙ্গে যারা রাজনৈতিক সচেতন মানুষ রয়েছেন, তারা ইতিমধ্যে তৃণমূল একটা বিরোধী মনোভাব তাদের মধ্যে তৈরি হয়েছে এবং তারা কোথাও গিয়ে বুঝতে পারছেন যে তাদের দু হাজার এগারোতে নেওয়া ডিসিশন হয়তো ভুল ছিল, হয়তো তারা ঠিক করেননি। এবং এই ভোট যেগুলো তৃণমূল থেকে বেরিয়ে আসছে, ন্যাচারালি সেগুলো বাম এবং BJP তে ভাগ হবে। যদি সেই ভাগটাকে আটকে দেওয়া যায়, যদি পুরো BJP র ভোটটাকে আবার তৃণমূলে ফিরিয়ে আনা যায়, তাহলে ঠিক নো ভোট টু BJP র ক্যাম্পেনের মতনই এই আরএসএস এবং BJP বাংলা বিদ্বেষী এবং বাঙালিরা আক্রান্ত এই ক্যাম্পেন করে তৃণমূল কংগ্রেস ফের দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে জিততে পারবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এতই বাঙালি নিয়ে তার চিন্তা হয়ে থাকে, যদি তিনি এতটাই চিন্তিত হয়ে থাকেন, ধরেও নিলাম যে তিনি বাঙালি বলতে শ্রমিক শ্রেণীর কথাই বলেছেন যারা আক্রান্ত হয়েছেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে বুধবার এই সভা বা প্রতিবাদ সভা ডাকলেন, তার আগের বুধবার নয়ই জুলাই সেদিনকে পুরো দেশব্যাপী শ্রমিক ধর্মঘট ছিল। সেদিনকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় শ্রম কোডের বিরুদ্ধে যে শ্রমিকদের যে আন্দোলন ছিল, অর্থাৎ আট ঘন্টার কাজ, তার বেশি কাজ করানো যাবে না, ন্যূনতম ছাব্বিশ হাজার মজুরি এবং এই ধরনের আরও যে নানান রকম দাবি ছিল, সেই দাবি কেন তিনি সমর্থন করলেন না এবং কেন তার পুলিশ রাস্তায় নেমে এই ধর্মঘট বানচাল করার চেষ্টা করলো এবং শ্রমিক নেতাদের গায়ে গালে থাপ্পড়ও মারল? সেই প্রশ্নের জবাব বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই এবং সেই প্রশ্ন করার সাহসও বোধহয় মেন স্ট্রিম মিডিয়ার নেই।
আমি এই সভার পরে বিভিন্ন চ্যানেলের বিভিন্ন আলোচনা দেখলাম, তাদের ন্যারেটিভ দেখলাম, আমি কোথাও একবারের জন্য খুঁজে পেলাম না যেখানে মূল যে সমস্যা সেই সমস্যাটা নিয়ে কথা বলা হচ্ছে। আচ্ছা, কেন বলুন তো কেরালার মতো রাজ্য যদি ছশো টাকা দৈনিক মজুরি দিতে পারে, বাংলা তাহলে পারে না? কেন বলুন তো এতগুলো এমপি থাকা সত্ত্বেও শ্রম কোডের বিরুদ্ধে একটাও চিঠি পড়লো না? কেন বলুন তো এতগুলো চোদ্দ বছর ধরে এতগুলো বিজনেস সামিট করার পরও বাংলায় কোনো শিল্প এলো না? এরকম কেন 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 অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর সরকারের কাছে নেই। কিন্তু বলা হয় যে বাংলার মানুষ রাজনৈতিকভাবে ভীষণ সচেতন, কিন্তু আমরা বোধহয় মেনস্ট্রিম মিডিয়ার খবর দেখতে দেখতে এতটাই ডাম্প হয়ে গিয়েছি যে আমরা রাজনীতির পেছনের রাজনীতিটা বুঝতে সক্ষম হচ্ছি না এবং আমরা সেই ন্যারেটিভে ভেসে চলছি। নো ভোট টু BJP র ক্যাম্পেইন যখন হয়েছিল সেটা কিন্তু অরাজনৈতিক একটি আন্দোলন ছিল এবং এই অরাজনৈতিক আন্দোলনের সুবিধা তুলে বেশ কিছু জায়গায় দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেসও কিন্তু নো ভোট টু BJP র লিফলেট বিলি করছে এবং তার অন্যতম একটা উদাহরণ হচ্ছে ভয়েস অফ খড়গপুর নামে একটি সংস্থা গঠন করা হয়েছিল এবং সেখানে তৃণমূলের বিধায়ক এবং এমএলএরা তারা কিন্তু সেখানে সেই সংস্থার নাম করে no vote to B J P leaflet বিলি করছিলেন এবং সামিরুল ইসলাম তিনি তিনি এই আন্দোলনে অন্যতম একজন নেতৃত্ব ছিলেন, তার নাম রাজ্যসভায় প্রস্তাব করেছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ নো ভোট টু BJP র যে অরাজনৈতিক আন্দোলন তার পেছনে তৃণমূল কংগ্রেস ছিল সে ব্যাপারে আজকের দিনে দাঁড়িয়ে আমরা নিশ্চিত। অভয়ার আন্দোলন, যেখানে আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গ জুড়ে ধর্ম, বর্ণ, লিঙ্গ, বয়স নির্বিশেষে প্রত্যেকটি মানুষ রাস্তায় হাঁটলেন, রাস্তায় নামলেন এবং রাজপথকে জাগিয়ে তুললেন, সেই আন্দোলনের ফল কি হলো আমরা আজকেও তার পরিবার বিচার পাইনি। আমি এটা বলছি না যে আপনারা প্রতিবাদ করবেন না, ডেফিনেটলি প্রতিবাদ করবেন। বাঙালি শ্রমিক আক্রান্ত, বাংলা ভাষা আক্রান্ত, সেটা নিয়ে গর্জে উঠুন, রাজপথে নামুন, রাস্তা অবরোধ করুন, কলকাতা শহরকে আটকে দিন, যাতে মানুষের টনক নড়ে যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি। কিন্তু এটা খেয়াল রাখবেন যে অরাজনৈতিক আন্দোলন করতে গিয়ে যেন অন্য কোনো রাজনৈতিক দল, সুবিধাবাদী কোনো দল আপনার এই অরাজনৈতিক আন্দোলনে ফায়দা তুলে ফের নিজেদেরকে ক্ষমতায় না বসিয়ে নেয়। পুরোপুরি রাজনৈতিকভাবে সচেতন হয়ে তারপরে রাস্তায় নামুন এবং যেটা অ্যাকচুয়াল কজ, যেটা অ্যাকচুয়াল ইস্যু, সেটা নিয়ে কথা বলুন। যেই মানুষরা আক্রান্ত সেই মানুষদের হয়ে কথা বলুন। শুধুমাত্র একটা শ্রেণী যখন আক্রান্ত হচ্ছে পুরোটাকে বাঙালি বলে সেটাকে ডাইলিউট করে দেবেন না। যে শ্রেণী আক্রান্ত হচ্ছে তাদের নাম ধরে মেনশন করে বলুন যে বাঙালি গরিব মুসলমান পরিবারের মানুষরা আক্রান্ত হচ্ছে, তারা মারা যাচ্ছে, তারা খুন হচ্ছে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে, কারণ বাংলায় কোনো কাজ নেই। এই গোটা বাক্যটা বলার প্রয়োজন রয়েছে বলে আমার মনে হয় এবং সেই কারণে আজকে আমার প্রতিবেদন। আমি আমার প্রতিবেদন আর বেশি দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করব। আশা করি আমি যা বলতে চাইলাম আপনাদের তা বোঝাতে পারলাম এবং আপনাদের কি মতামত আমাদের নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। নমস্কার, দেখতে থাকুন How.